আমার মতো গরীব's বেকার আর কি কেউ আছে? বেকিং করতে যে কত কিছুর প্রয়োজন পড়ে সেটা কল্পনার বাইরে। আজকে যে ডিজাইনটা করব এটার জন্য আমার প্যালেট নাইফ দরকার ছিল। একটা পেজে প্যালেট নাইফের দাম শুনে আমি জাস্ট দৌড়ায় চলে আসছি ওই পেজ থেকে। তারপর আমার এই প্লাস্টিকের চামচেই ভরসা। প্লাস্টিকের চামচটাকে আমি ভি শেপে কেটে নিয়ে দেন কালার এভাবে মিক্সড করে দেখেন কত সুন্দর পাতা বানানো যাচ্ছে। শুধু শুধু কিসের জন্য টাকা খরচ করব বলেন তো? প্যালেট নাইফের যে রেগুলার সেটটা হয় সেটা আমার কাছে আছে, বাট সেটা দিয়ে আমি এত সুন্দর শার্প একটা পাতা করতে পারি না। পরে আরেকটা প্যালেট নাইফ দেখি যেটা দিয়ে এরকম শার্প আর সুন্দর পাতা হবে, কিন্তু সেটার অনেক দাম ছিল, মেবি আটশো টাকা দাম ছিল। একটা পেজে আমি দেখেছি, ওরা প্রি অর্ডার নিচ্ছিল, দেন ওরা ডেলিভারি করতো। তো আমি ভাবলাম যে এত টাকা খরচ করার কোনো দরকার নেই বন্নি, একটু কষ্ট করে প্লাস্টিকের একটা স্পুন কেটে তুমি এই টাইপের করে নাও। তো যেই ভাবনা সেই কাজ। পরে দেখলাম যে ভালোই হচ্ছে পাতাগুলো। তা।